আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধাতে চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই নিয়োগ সার্কুলারে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে কোন পদে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, কত থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে রয়েছে বেয়ারার, এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএস সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক দুই রয়েছে নিরাপত্তা প্রহরী, এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে মালি, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। এ পদে অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এই নিয়োগ সার্কুলারের যে কোনো পদে আপনারা যদি বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই নিয়োগ সার্কুলার সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সতেরো বারো দুই হাজার চব্বিশ তারিখে যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে থাকবে সে সকল প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন ওয়েবসাইটটির লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে সাতাইশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে, শেষ সময় সতেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। যারা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন সাবমিট করার সময় তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি স্বাক্ষর, তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটি ছবি স্ক্যান করে সাইজ করে আপলোড দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদন সাবমিট করার পরে আপনাদের যে পরীক্ষার ফি প্রদান করতে হবে একশো টাকা পরীক্ষার ফি প্রদান করতে হবে এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ দেখতে পাচ্ছেন মোট একশো বারো টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি পরিশোধ কিভাবে করবেন এস এম এস এর এক্সাম্পল এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় সভ্য অনুবিভাগ উদ্ধৃত কর্মচারী শাখায় ছয় দশ দুই হাজার চব্বিশ তারিখে এই স্মারক নং মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক গাইবান্ধা জেলার সাধারণ প্রশাসনের অধীনে সার্কিট হাউসের নিম্নবর্ণিত পদসমূহ পূরণের জন্য জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফরমে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত এখানে কোনোভাবে আবেদন করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন, এই নিয়োগ সার্কুলার শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। গাইবান্ধা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা এই নিয়োগ সার্কুলার আবেদন করতে পারবেন না। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট জানতে আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই সার্কুলার সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন।